হরে কৃষ্ণ সুধী ভক্তমণ্ডলী, দণ্ডবত প্রণাম। গল্প কথায় আমি জগন্নাথ বর্মন। আজ একটা ভূতের গল্প শোনাবো। সরি, ভূত না, প্রেতাত্মা। কেমন প্রেতাত্মার গল্প? মালদা ডিস্ট্রিক্টে সে সময় আমি থাকতাম। আমার বোন ছিল, ছোট বোন, সহোদর ভগিনী। আমাদের বাড়ির সামনে একটা তাল গাছ ছিল, খুব বড় বড় তাল হতো, কালো কালো তাল হতো, খুব বড় বড় তাল। তো আমরা বাঙালি তাল পিঠে খেতে ভালোই বাসি। আমার মা খুব সুন্দর তাল পিঠে বানাতে পারতো, আমার দিদিও বানাতে পারতো। তো রাত 12টা বাজুক আর 1টা বাজুক, তাল পাকলেই তো তাল পড়বে। আর বাড়ির থেকে খুব বেশি হলে 40 মিটার 50 মিটার দূরে তাল গাছটা আছে, তাল পড়লেই শব্দ হয়। আমার মা খুব সজাগ, সেখানে কেউ তাল কুড়াতে আসতো না। গ্রামের বাইরে আমাদের বাড়ি ছিল। আমাদের মানে গ্রামটা বড়, কিন্তু আমাদেরটা শেষ মাথায়। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার পাড়ার মধ্যে আমাদেরটা ছিল দক্ষিণ পাড়ায়। তো সেখানে আমরা খান 20-22টা ঘর ছিল। তো আমাদের বাড়ির সামনে জমি ছিল, সেই জমির মালের মধ্যেখানে তাল গাছটা। তো তাল পড়লে রাতের বেলা শোনা যেত। আর আমার মা বলতো যে, বাবা তাল পড়েছে। আমি লাফ দিয়ে উঠতাম তাল কুড়ানোর জন্য। তখন সঙ্গের সাথী হচ্ছে আমার ছোট বোন, তাল কুড়াতে যেতাম। কিন্তু তালটা যে কুড়াতে হবে সঙ্গে সঙ্গে, এর কোনো মানে নেই, কারণ ওইখানে তাল কেউ কুড়ায় না, কিন্তু নেশা, তাল কুড়ানো একটা নেশা। তো একদিন রাতের বেলা রীতিমতো তাল পড়েছে, অনেক রাত। আমার বোনকে আমি ডাকলাম, বোনু ওঠ, তাল কুড়াতে যাবো চ। তা আমার বোন উঠে পড়লো, তাল কুড়াতে যাব। কারেন্ট তো ছিল না, হেরকিন আর টর্চ লাইট। তো আমার বোন একটা হেরকিন নিয়েছে, যাকে বলে লণ্ঠন, হেরকিন আর একটা নাম। আমি একটা টর্চ লাইট নিয়েছি। রীতিমতো ওখানে তাল কুড়াতে গেছি। আমি বলতে পারবো না রাত কটা বাজে। পাশে একটা খুব বড় পানের বরজ, আমাদের গ্রামে পান চাষ হতো, প্রচুর ভালো ভালো পান উৎপাদন করতো গ্রামের ব্যক্তিরা এবং সেগুলো হাটে বেচে কেনা করতো। আমাদের পানের বরজ ছিল না।
তো সেই রাতের বেলা আমার বোনকে নিয়ে আমি তাল কুড়াতে যাই। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি মাথায়, ওসব কেয়ার করি না, তাল কুড়াতে যেতে হবে, তাল পড়েছে, যেতেই হবে। তাল কুড়াতে গেলাম। তো উঁচু আল, আমাদের দেশের জমিগুলো এক কোমর উঁচু একটা জমি, এক কোমর নিচু একটা জমি, এক হাঁটু উঁচু জমি, এক হাঁটু নিচু জমি, সমতল ভূমি নয়, অসমতল ভূমি। তো সেই তাল গাছের গোড়ায় গিয়ে যখন উপস্থিত হলাম, গাটা ছমছম করে উঠলো আমার। নিশুতি রাত, অন্ধকার, কারেন্ট নেই তো, মানে অন্ধকার মানে ভীষণ ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে কিছু দেখা যায় না। তো টর্চের আলো মারছি, তাল কুড়াতে চলে যাচ্ছি। তাল কুড়ানোর জন্য ব্যবস্থা, তাল খুঁজছি, তাল খুঁজছি, জঙ্গল তো চারিদিকে। তালটা খুঁজতে খুঁজতে তো দেখলাম গাছের গোড়ায় কোনো তাল পড়ে নেই, একটাও তাল পড়ে নেই। উঠে চলে আসলাম, তাল নেই, খুঁজলাম, ভালো করে খুঁজলাম, চলে আসলাম। অর্ধেক রাস্তা চলে এসেছি, হট করে আরেকটা তাল পড়লো। তাল পড়ার আগে একটা শব্দ হয়, প্রথমে একটা ছোট শব্দ হয়, তালটা যখন পড়ে তালের বাগাতে মানে ঢাঙাতে আগে শব্দ হয়, তারপরে তালটা নিচে যখন পড়ে ওটা অন্য আওয়াজ হয়, মাটিতে পড়া শব্দ। ওই দুটো শব্দের মধ্যে ভিন্ন শব্দ, মানে শুনতে আলাদা লাগে। তাল পড়লো, তো নিচের শব্দটা শুনতে পারিনি, উপরের শব্দটা শুনলাম তাল পড়লো, নিচের শব্দটা শুনতে পারিনি, কিন্তু আমার চিন্তাটা আছে তাল পড়েছে, শিওর। তাল কুড়ানোর জন্য দৌড়ে চলে গেলাম, আবার সেই তাল গাছে গোড়ায় গিয়ে লাগলাম তাল খুঁজতে, পাগলের মতো তাল খুঁজছি, তাল খুঁজে পেলাম না। তো আমার বোন বলল, দাদা তাল পড়েনি, ভূতের উৎপাত হচ্ছে। তো আমি জানি তো ওইখান থেকে প্রচুর প্রেত আত্মার হুড়াহুড়ি দৌড়াদৌড়ি আছে, অনুভব করি, চোখে দেখি না, অনুভব করি। তো কি হলো, তাল যখন না পেয়েছি উপরে উঠে গেলাম, উপরে উঠে চলে আসছি। এমন সময় একটা ডাক আসলো, নাকের সুরে ডাকছে কোনো এক ব্যক্তি পান বরজের ভেতর থেকে, নাম ধরে নয়, কি বলে ডাকছে, এই তোরা কে, আয় আয়, চলে যাচ্ছিস কেন, আয় আয়, এরকম ভাবে ডাকছে। গাটা চমচম করে উঠলো। আমার বোন তো ভয় পেয়ে গেল, দাদা চল পালিয়ে চল, এই ভূত ডাকছে।
গ্রাম্য কথায় ভূত কথাটা বেশি উচ্চারণ, প্রেতাত্মা ওগুলো। মানুষ মরে যাওয়ার পরে সেই আত্মাটা, সূক্ষ্ম আত্মা ভ্রমণ করে বেড়ায়, ওটাকে প্রেতাত্মা বলে। কিন্তু প্রেতাত্মা খুব কম লোকে বলে, ভূত বলেই সবাই বলে, আমরাও বলি ভূত। আমি বললাম, আমার বোন বললো, দাদা ভূতে ডাকছে, তুই যাস না দাদা। তা আমি চিন্তা করলাম, এটা আমার বাড়ি পাশে, পাশে তাল গাছ, তাল গাছ আর বাড়ির দূরত্ব বেশি দূর নয়। আজকে যদি আমি এখানে ভূতের ভয় পাই, এই ভয়টা কলজেতে বসে যাবে, এ জনম ভোর ধরে ভুগাবে। আমার ছোট বোন, আদরের বোন, সেও তার ভিতরে ভয় ঢুকে গেছে। তা আমার বোনকে আমি বললাম, তুই হেলারুস দেববর্মনকে চিনিস না, ওই যে পিছন থেকে ডেকেছে ওই এলাকা ছাড়া করে দিতে পারি ওকে আমি। তোর ভয় পাওয়ার কিছু নেই, তুই দাঁড়া, ওর বিধিগতি আমি দেখেই যাব। আমি পুনরায় গিয়ে সেই তাল গাছে করে হাজির হলাম, মানে উঁচু আলের উপরে, তাল গাছের গোড়ায় যায়নি, আমি দাঁড়ালাম। দাঁড়িয়ে বললাম, কে ভাই তুমি এত রাতে ডাকছো আমাকে? এ আয় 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 করে ডাকছো। তা আমি তোকে ডাকছি, পানের বরজে ঢুকতে পারবো না, ওটা গভীর অরণ্যের মতো জায়গা, ভীষণ খাতারনাক জায়গা, সেখানে সাপ পোকার ভয় থাকে, আর প্রেত আত্মার ভয় তো আছেই, ওখানে ঢোকা যাবে না। তা আমি ওখানে দাঁড়িয়ে দুঃসাহস নিয়ে ডাকতে লাগলাম, তোর কত দম আছে তুই বেরিয়ে আয়, আমি এখানে চলে এসেছি, আমি তোর ঘরের দুয়ারে যাব না। যুদ্ধ হয় মধ্যখানে যুদ্ধ হবে, অর্ধেক তুই যা, আমি অর্ধেক এসে গেছি, অর্ধেক তুই বেরিয়ে আয়, তারপর আমি তোর যুদ্ধ দেখছি তুই কত ক্ষমতা সম্পন্ন, আমি ভয় পাবো না। আমি কিন্তু পরিষ্কার বুঝতে পারছি এটা প্রেতাত্মার ডাক, আমি ভয় পাচ্ছি না। তার কারণ এই ভয়টাকে যদি জয় না করি, ওই বাড়িতে কেউ থাকতে পারবে না। আমার মা ভয় পাবে, আমার বাবা ভয় পাবে, আমার দিদি ভয় পাবে, আমার ভাগনা ভাগ্নি ভয় পাবে, আমার বোন তো ভয় পেয়েছে, নিজে কানে শুনেছে। কিন্তু এই ভয়টাকে তাড়ানোর জন্য আমি ওখানে দাঁড়িয়ে আছি। কেন? হাম মার্দ হয় না, ভূত বেরিয়ে আসলো না। কিন্তু কথাটা মনের মধ্যে ছায়ার মতো লেগে থেকে গেল। বিশ্বাস করবেন, যখন যাই সন্ধ্যাবেলা হলেই না, অন্ধকারটা যখন নেমে আসে, সূর্য ডুবে যায়, অন্ধকার নেমে আসে, আর ওই জায়গার কথাটা আমার মনে পড়ে যে ওই জায়গাটায় ভূত আছে, ওই ডেকেছে আমাকে। তো কিছুদিন যাওয়ার পরে আমার ভূতের থেকে না সে ভয়টা কিছুতেই যাচ্ছে না। আমার বোনও বলে, আমার মাও বলে। তখন আমি কি করলাম জানেন? তখন আমি ক্যারাটে করতাম, ফাইট শিখতাম, জাপানি কোরিয়ান টাইকোন্ডো ফাইট শিখতাম আমি। ওখানে একটা ক্যারাটার বস্তা টাঙিয়ে দিলাম, বাঁশ বেঁধে ওই তাল গাছের উপরে একটা তাল গাছে বাঁশ বাঁধলাম, একটা সাইডে ওই ফরেস্টের গাছ, মরা গাছ পড়ে থাকে, ওগুলো আমাদের গ্রামে যেখানে সেখানে পড়ে থাকে, সরকার নেয় না, গ্রামের লোক ভেঙে চুরে পুড়ায়।
সরকার ভালো গাছগুলো নিয়ে যায়, ওগুলো গ্রামবাসীকে দিয়ে যায়, ওরা ওগুলো জ্বালায়। একটা ডাল পুঁতে দিয়ে বা একদম ভালো করে বস্তা একটা বেঁধে দিলাম, দিয়ে হেরকিন জ্বালিয়ে রীতিমতো লাগলাম পিটতে। প্রতিদিন পিটতাম আমি বস্তাটাকে, রাত 8টা অবধি, 8:30 অবধি, 9টা অবধি পিটতাম বস্তাটাকে। তারপরে সেই ভূতের ভয়টা আমার ভেতর থেকে যায়, আমারও যায়। এবং আমার বোনেরা সেখানে আড্ডা মারতো, আমার আরও বোনেরা আসতো অন্য পারে পাশে গ্রাম থেকে, আমার ভাগ্নিরা থাকতো। তো 8:30 9টা অবধি ওরা থাকতো, গল্প করতো। মানে আমি খুব নাটকবাজ লোক, গল্প শোনাতাম, গান শোনাতাম, আমাকে খুব ভালোবাসতো ওরা, সবাই আড্ডা মারতো, আমার সঙ্গে থাকতো, আবার বাড়ি পৌঁছে দিত, তো আমার দায়িত্ব ছিল, কি করবো, ছোটো বোন হয়, ভাগ্নি হয়। তো এই হচ্ছে ভূতের গল্প। হয়তো চোখ দিয়ে দেখিনি, কিন্তু তার গতিবিধি আমি অনুভব করতে পেরেছি, তার ডাক আমি শুনেছি। এই তোরা কে রে, আয় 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 করে ডাকছে, এটা সত্য কথা। হরে কৃষ্ণ। আবার নতুন কোনো গল্প শোনাবো। হরে কৃষ্ণ।